মুগা বেনারসি দেবো মাত্র ছশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো। আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। বালুচুরি শাড়ি সিল যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
ঠিক না, নশো পঞ্চাশে পিওর,
এ দেখো পিওর অর্গানজা। আমাদের এক পিস শাড়ি সারা অল ইন্ডিয়া আমরা ডেলিভারি করে থাকি। একদম সফটের মধ্যে এগুলো পুরো সফট, যে কোনো আঁচলটা দেখিয়ে দাও, আঁচলের কাজটা দেখিয়ে দাও।
মানে পরলে যে কোনো বয়সের মানুষকে ভালো লাগবে। দেখি,
আনচুই সিল্কের মধ্যে যাচ্ছে, দেখো বডিটা বরফি খাদির মধ্যে খুব ট্রেন্ডিং এর মধ্যে চলছে।
আচ্ছা তানচুয়ের মধ্যে, হুম,
এর দাম যাচ্ছে তিনশো, ভাইরাল টিস্যুর মধ্যে যাচ্ছে, খুব সুন্দর ডুয়েলটা নয়, প্রচুর কালার অ্যাভেলেবেল।
ওয়াও, হুম,
এর দাম যাচ্ছে তিনশো আশি টাকা। হাতে বোনা একদম খাদির মধ্যে দেখো, দাম যাচ্ছে চারশো তিরিশ টাকা। ব্লাউজ পিস দেওয়া থাকবে, এগুলো পুরো অল বডি কাজ করা, আজরাকের মধ্যে চলে আসছে এগুলো। এর দাম যাচ্ছে মাত্র ছশো তিরিশ টাকা। রিলেনের মধ্যে যাচ্ছে, এ পুরো হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট, এগুলো কোনো কালার উঠবে না কিন্তু।
আচ্ছা, এগুলো হ্যান্ড প্রিন্ট আছে, এগুলো ধুলে উঠবে না তো?
হ্যাঁ, কাঁথা স্টিচের কাজ করা আছে, স্ল্যাব খাদির মধ্যে যাচ্ছে, দাম যাচ্ছে চারশো টাকা মাত্র।
বাহ,
প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে, এগুলোর দাম যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মানে হাতে না ধরলে বুঝতে পারবে না, একদম এক হাতে প্রিমিয়াম কালেকশন, সব শুয়ে কাজ করা, হাতে শুয়ে কাজ করা, এগুলো পুরো বডিতে কাজ, পুরো এগুলো চলে আসবে দু হাজার টাকার মধ্যে, ঠিক আছে, সব পিওরের মধ্যে কিন্তু।
আর ফুলের কাজগুলো দেখুন, প্রিমিয়াম কালেকশন একদম। আচ্ছা আচ্ছা, পুরো বডিতে কাজ, দু হাজার টাকার মধ্যে। ওয়াও ওয়াও,
আজকে পনেরোশো ষোলোশো টাকা সিল পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, দু হাজার টাকা সিল পেয়ে যাবেন মাত্র নশো টাকায়, পাঁচ হাজার টাকার প্রিমিয়াম সিল পেয়ে যাবেন মাত্র আর মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকে অফার চলছে শান্তিপুরে রথযাত্রা উপলক্ষে এবং ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে আমরা অফার দিচ্ছি।
অফার চলছে নাকি দাদা?
দেখছেন প্রচুর রকম সম্বাদ নিয়ে আমরা চলে এসেছি, সিল্কের আইটেম হিউজ কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে।
হিউজ কালেকশন নিয়ে চলে এসেছি তো আজকে।
আর প্রচুর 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 হাজার হাজার ডিজাইন পাবেন আজকে আমাদের এখানে, মানে পাইকারি হাট যাকে বলা হয় সেটা পেয়ে যাবেন আজকে।
আর কালার ডিফারেন্ট ডিফারেন্ট, কি সুন্দর ডিজাইন, সমস্ত কিছু রয়েছে তো। হুম, মানে শাড়ির হাট চারদিকে যেদিকে দেখাচ্ছি সেদিকে শাড়ি আর শাড়ি, খালি ভেতরেও ভর্তি শাড়ি এদিকে রয়েছে, এদিকেও শাড়ি, চারিদিকে খালি শাড়ির হাট।
খালি পুরো চারিদিকে শাড়ি পাবেন, হ্যাঁ খালি ভিডিওটা প্রচুর প্রচুর শাড়ি পাবেন। আজকে খালি ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, কারণ প্রতিটা কাপড় আজকে ডিজাইন দেখাবো, নিত্য নতুন ডিজাইন দেখাবো।
আচ্ছা,
এ দেখো মুগা বেনারসি, এ দেখো দেখিয়ে দিচ্ছি মুগা বেনারসি কততে কিনেছেন, যেগুলো কিনেছেন মার্কেটে এগারোশো বারোশো টাকায় কিনেছেন, সেগুলো আমরা দিয়ে দেবো মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকায়। মুগা বেনারসি দেবো মাত্র ছশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো, ঠিক আছে, six fifty only.
six fifty only,
এ দেখো এই ধরনের সিল্ক কততে কিনেছো মার্কেটে পনেরোশো ষোলোশো টাকার নিচে কেন নেই, সেই সব সিল পেয়ে যাচ্ছ মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটিতে পেয়ে যাচ্ছে।
এর প্রচুর কালার আছে, কুড়ি পঁচিশটা কালার আছে, যেটা ইচ্ছে সেটা বেছে নিয়ে চলে যেতে পারবেন।
বাহ,
এ দেখো গাদোয়াল কিনেছো কতই মার্কেটে, সমস্ত রকম ভিডিও দেখবা, ফেসবুক ভিডিও দেখবা, মিনিমাম তোমরা নশো টাকা আটশো টাকার নিচে পাওনি।
হুম, গাদোয়াল শাড়ি, সিল্কের প্রিমিয়াম কালেকশন গাদোয়াল।
এ দেখো আমরা দিয়ে দেবো, হ্যাঁ গাদোয়াল শাড়ি, এ দেখো গাদোয়াল শাড়ি, হ্যাঁ এর এর পুরো আমাদের মানে কালার সেট ধরে আছে, প্রচুর কালার আছে। এ দেখো ডুয়েল টোন গঙ্গা যমুনা কালার হবে।
ওয়াও, কি সুন্দর, সবাই পরতে পারবে, সব বয়সের মানুষরা।
হ্যাঁ এগুলো চলে আসবে আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায়।
গাদোয়াল সাতশো পঞ্চাশ টাকায়, বাহ।
আর আমরা আর আমাদের এক পিস শাড়ি সারা অল ইন্ডিয়ায় আমরা ডেলিভারি করে থাকি, সারা অল ইন্ডিয়ায় ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এক পিস শাড়ি এই দামেই পেয়ে যাবে, বাহ।
আর আমাদের কাছে চলে আসবে, আমরা দিয়ে দেবো। আর এসে যারা কেনাকাটা করবে, ভিডিওতে যা দাম দেখছেন তার থেকেও ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে বিয়ের কেনাকাটা, যারা ব্যবসা করতে চাইছেন, বাড়ির কেনাকাটা, সব কিছু করতে পারবে এখানে।
আমরা ভিডিওতে বলবো আর সমস্ত সমস্ত আইটেম সমস্ত আইটেম। এরকম এইসব ধরনের পিওর পিওর বালুচুরি কততে কিনেছেন, মিনিমাম নশো টাকার নিচে কেনেননি, আমরা দেবো মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, এগুলো প্রিমিয়ামের মধ্যে যাবে এগুলো, ঠিক আছে।
ছশো পঞ্চাশ টাকা খুলে দেখাও না দাদা একটু দেখি। বাহ, কালারটা জাস্ট দেখো, কালারটা পুরো বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো।
খালি দেখতে থাকুন পুরো প্রথম থেকে এরকম প্রিমিয়ামের মধ্যে চলে যাবে এগুলো, ঠিক আছে। বালুচুরি শাড়ি সিল যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, সিক্স ফিফটিতে পেয়ে যাবেন মাত্র আর মাত্র ছশো।
সিক্স ফিফটিতে বালুচরি পেয়ে যাচ্ছেন, ছশো পঞ্চাশ টাকায় বালুচরি পেয়ে যাচ্ছেন।
এ দেখো অর্গানজা কততে কিনেছো, অর্গানজা চোদ্দোশো পনেরোশো বারোশো টাকা হায়েস্ট কিনেছো, এর তো কমে কিনতে পাওনি, আমরা দেবো নশো পঞ্চাশ টাকা।
দেখুন, চোদ্দোশো পনেরোশো বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, না বারোশো টাকা কমে তো দিচ্ছে না, নশো পঞ্চাশে পিওর
এ দেখো পিওর অর্গানজা, পিওর অর্গানজা, এর প্রচুর ডিজাইন আছে, দেখিয়ে শেষ করা যাবে না, এত রকম ডিজাইন।
কি বলছো? নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো পুরো একদম।
কতটা দেখি ট্রান্সপারেন্ট আছে দেখাও।
এ দেখো পুরো এ ওয়ান কোয়ালিটি, একদম হাতে ধরে নিতে পারবেন, সফট, দেখতেই পাচ্ছেন পুরো সফট।
আরে বাবা, এ তো হাত দেখা যাচ্ছে পুরো।
আমরা আর আমরা ডুপ্লিসিটি মাল বেচি না, যা বলবো যা মাল বেচবো নাম্বার ওয়ান মাল বেচবো, ঠিক আছে?
আচ্ছা, পুরো কোয়ালিটি আর সেরা হবে একদম।
কোয়ালিটিটা আমাদের মেনটেন্সটা মেন করি আমরা, ঠিক আছে? এ দেখো চলে আসো, বেনারসি কতই কিনেছো, যেগুলো দু হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, দেখো দেখতেই পাচ্ছ সবগুলো পিওরের বেনারসির মধ্যে চলে যাচ্ছে, পিওরের মধ্যে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বেনারসিগুলো সব দেখছো সব।
আচ্ছা, হুম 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 কত ধরনের বেনারসি রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ সব কোনটা থেকে কোনটা দেখবা, দেখো কোনটা থেকে কোনটা দেখবা, দেখতেই পাচ্ছ।
বাহ, খুলে দেখো দাদা, বেনারসি কি দাম থেকে শুরু হচ্ছে দাদা?
এ দেখো একটা দেখিয়ে দিচ্ছি, এই বেনারসিটা আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
সিক্স ফিফটি মাত্র?
হ্যাঁ সিক্স ফিফটি, এ দেখো ছশো পঞ্চাশ টাকায় শুরু হয়ে দেখো, এ দেখো ছশো পঞ্চাশে বেনারসি।
কি বলছো গো, ছশো পঞ্চাশে বেনারসি,
এরকম ধরনের বেনারসি, সুন্দর কাজ করা বেনারসি শুধুমাত্র আমাদের কাছে পাবেন মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
সিক্স ফিফটিতে বেনারসি, ভাবার বাইরে তো একদম।
সিক্স ফিফটিতে অল বডি এটা দেখিয়ে দিচ্ছি। এগুলো মানে প্রচুর কালার হবে, কুড়ি পঁচিশটা কালার হবে, যত খুশি নিতে পারবেন।
ছশো পঞ্চাশ টাকায় দেখুন বেনারসি, ছশো পঞ্চাশ।
হ্যাঁ ছশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন অনলি, এক পিস শাড়ি নিতে পারবেন।
আর এক পিস শাড়ি আপনারা এই দামে পেয়ে যাবেন কিন্তু ঘরে বসে।
হ্যাঁ এ দেখো এইসব ধরনের সব তো খোলা সম্ভব না, তাই দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের বেনারসি পেয়ে যাবেন, এগুলো কোরিয়াল বেনারসি, এগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র এ দেখো পেয়ে যাবেন খুব অল্প রেটের মধ্যে পেয়ে যাবেন।
হুম, একটা পার্ট খোলো দেখি একটুখানি, দেখো কি সুন্দর, দেখো। হ্যাঁ, দু হাজার টাকার মধ্যে, ওয়াও ওয়াও, কি সুন্দর দেখুন।
এগুলো চলে আসবে দু হাজার টাকার মধ্যে, ঠিক আছে? সব পিওরের মধ্যে কিন্তু, ঠিক আছে, দু হাজার টাকার মধ্যে চলে আসবে।
এগুলো কালার হবে তো দাদা?
কালার প্রচুর হবে, এভেলেবেল কালার হবে।
প্রচুর কালার হবে।
এ দেখো এগুলো পিওরের মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, পিওরের মধ্যে
আসলে সব তো দেখানো সম্ভব না, এগুলো সব পিওরের মধ্যে যাচ্ছে। দেখো সব পিওরের মধ্যে এগুলো কাজ দেখো একদম মানে ছোটো ছোটো মিনে করা আছে এগুলো, পুরো দেখতেই পাচ্ছ।
দেখো কাজ, দেখো কি সুন্দর কাজের মধ্যে। হুম হুম
আরো সামনে এসে যারা দেখবে তারা নিতে পারবে।
হুম
আমাদের কাছে এ টু জেড পাবে, মানে বিয়ের বেনারসি থেকে শুরু করে এ টু জেড পেয়ে যাবে আমাদের কাছে।
এ টু জেড কালার পেয়ে যাবে। আচ্ছা, বা সব ধরনের কালেকশন এক ছাদের তলায়।
এ দেখো, হ্যাঁ এই একটা দেখো প্রচুর প্রচুর দেখো, যার যেটা ইচ্ছা মনে করবে, যে যে কোনো কালার চাইবে সেই কালারই নিতে পারবে।
পিঙ্কের মধ্যে কি সুন্দর দেখুন,
দেখো দেখতে পাচ্ছ, এ দেখো খুব সুন্দর পুরো পুরো মিনে কাজ করা আছে পিওর।
বাহ, দেখুন কত ধরনের কালেকশন, মিনে কাজ করা না, এগুলো পুরো সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে কিন্তু।
আর এগুলো কিন্তু হ্যাঁ সূক্ষ্ম কাজের মধ্যে, এগুলো সব পিওরের মধ্যে চলে আসছে।
সিক্স ফিফটি থেকে শুরু আছে বেনারসি, পিওরের মধ্যে পাচ্ছে,
হ্যাঁ সিক্স ফিফটি থেকে শুরু, এগুলো পিওরের মধ্যে চলে আসছে। আজকে পুরো ভিডিওতে দেখবেন, পুরো স্কিপ করবেন না। আজকে যা কালেকশন দেখাবো এগুলো শান্তিপুরের বুকে আপনারা কোথাও দেখেন নিয়ে দেখো এগুলো চলে আসবে।
রাইট।
দেখো খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, পুরো হুম একদম অরিজিনাল বিয়ের বেনারসি।
ওয়াও, কি বিয়ের বেনারসি তো পুরো একদম দাদা,
এ দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, এগুলো পুরো একদম মানে এ ওয়ান কোয়ালিটি এগুলো দেখতেই পাচ্ছ এগুলো, ঠিক আছে?
বাহ কি সুন্দর দেখো, ফুল কাজ এ ওয়ান কোয়ালিটির মধ্যে দেখো। সিল্কের শাড়ি অতটা খুলে দেখানো যেন ভাঁজ নষ্ট হয়ে যায় বলে আমরা কিছুটা দেখাচ্ছি, কারণ আপনারাই যখন নেবেন আপনাদেরই মনে হবে বাবা এরকম ভাঁজ কেন, রাইট।
ভাঁজ নষ্ট হয় সব তো খোলা দেখা সম্ভব না, হ্যাঁ মানে সব তো দেখানো সম্ভব না, তাই আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম, আমরা আইডিয়ার জন্য দেখাচ্ছি।
হ্যাঁ আমরা চলে আসছি দেখো আরও সিল্কের ভ্যারাইটিস রকম আইটেমে চলে আসছে সিল্কে।
আচ্ছা, সিল্কের আরও ভ্যারাইটিস কালেকশন দেখুন, কত ধরনের কালেকশন দেখবো।
দেখো এ দেখো দেখতেই পাচ্ছ, মানে কালেকশনের শেষ নেই।
হুম,
দেখো তুমি দেখতেই পাচ্ছ, এ দেখো এ দেখো ওপেন বর্ডার সিল বলে এগুলোকে, ওপেন বর্ডার।
আচ্ছা আচ্ছা, সুন্দর ডিজাইন দেখুন ওপেন বর্ডারের মধ্যে
এ দেখো খুব সুন্দর, এ দেখো ওপেন বর্ডার সিল চলে আসছে, ঠিক আছে? এগুলো চলে আসবে মাত্র নশো পঞ্চাশ টাকায়, নাইন ফিফটি পিওরের মধ্যে কিন্তু এগুলো সব একদম সফট কোয়ালিটির মাল কিন্তু, হ্যাঁ সফট, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন, দেখতেই একদম পকেটে চলে আসবে।
নাইন ফিফটির মধ্যে সফট কোয়ালিটির পেয়ে যাবে। মানে পকেটে চলে যায় ভাঁজ করলে।
এ দেখো একটা ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ।
আচ্ছা, এটা একটা ওপেন বর্ডার রয়েছে, দেখি
এ দেখো আগে আঁচলটা দেখিয়ে দাও, আঁচলের কাজটা দেখিয়ে দাও, তারপর বডিটা দেখিয়ে দিচ্ছি। ওপেন বর্ডারের মধ্যে পুরো ফুল বডি, এ দেখো কাজ, এ দেখো পুরো পাড়ে দেখো কাজ করা আছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে।
ফুল কলকে কাজ করা রয়েছে কিন্তু ভর্তি ওপেন বর্ডারটা, বর্ডারটা দেখুন। হুম, আর এটা হচ্ছে ওপেন বর্ডার।
এটা ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, এগুলো যাচ্ছে নশো পঞ্চাশ টাকায়, নাইন ফিফটিতেও চলে আসছে।
বাহ, নাইন ফিফটির মধ্যে, বাহ।
কেউ যদি সেট ধরে বা বাল্কে নেয় সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট পাবে পুরো, মানে ঠিক আছে।
আচ্ছা, হুম, এটা একটা সিল্কের মধ্যে।
এরকম একটা সিল চলে আসছে যেগুলো ভাইরাল, ভাইরাল সিল দেখো, সে মানে ভাইরাল জাল কাতান বলে যেগুলো, আমাদের পিওরের মধ্যে বেচছি, প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা, ভাইরাল জালকাতার মধ্যে।
এটা ময়ূরকণ্ঠী কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম,
এ দেখো একটা দেখো পুরো বডিতে কাজ, পুরো বডিতে কাজ আছে।
আচ্ছা, পুরো বডিতে কাজ থাকছে। বাহ,
এগুলোর দাম যাচ্ছে মাত্র সাতশো আশি টাকা।
সব বিপি নিয়ে থাকছে দাদা এগুলো?
সব বিপি, সব বিপি, বিপি সব বিপি থাকবে, সাতশো আশি টাকায় চলে আসবে, ঠিক আছে।
সব বিপি থাকছে, সব বিপি নিয়ে সাতশো আশি টাকা বিপি নিয়ে পাচ্ছে।
এ দেখো একটা, এ একটা সিল যাচ্ছে, খুব সুন্দর এগুলো দেখো, দেখো আঁচলটা দেখিয়ে দেয়, এগুলো সব শুয়ে কাজ করা, হাতে শুয়ে কাজ করা এগুলো, ঠিক আছে।
এটা সিল্কের মধ্যে। আচ্ছা দেখুন, মানে সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে একদম, আর ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে সব থেকে বড় কথা।
এগুলো পুরো সূক্ষ্ম কাজের মধ্যে চলে আসছে, দেখতেই পাচ্ছ। এ দেখো, এ দেখো পুরো শাড়িতে এরকম বডিতে থাকবে।
ওয়াও, ঝাউ গাছ ডিজাইন থাকছে এখানে একটা।
এই শাড়িটার দাম যাচ্ছে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পেয়ে যাবে।
আটশো টাকা পেয়ে যাচ্ছে, এইট হান্ড্রেড পেয়ে যাচ্ছে আটশো টাকার মধ্যে।
হ্যাঁ আটশো টাকায় পেয়ে যাবে। এই একটা সিল দেখো, ভাইরাল সিল, খুব সুন্দর একটা সিল দেখো, পুরো মানে পাড়টা দেখো, পাড়ের কাজটা দেখো খুব সুন্দর, পুরো সিলভার জরি কাজ করা আছে।
বাহ, হ্যাঁ আচ্ছা দেখুন, হুম, পুরো সিলভার জরির কাজ থাকছে কিন্তু, আর শাড়ি ভর্তি কাজ রয়েছে কিন্তু।
শাড়ি মানে হাতে ধরলে কাজ মানে হাতে পারবে না, একদম একদম নরম।
আমি একটু কাপড়ের কোয়ালিটি দেখবো, দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, একদম নরম কিন্তু, দেখুন একদম নরম।
এ একটা সিল যাচ্ছে, এটার দাম যাচ্ছে নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি।
নাইন ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছে নশো পঞ্চাশ টাকায়।
এ একটা সিল দেখো দাদা, খালি আঁচলটা দেখাও, খালি আঁচলটা দেখাও, ডুয়েল টোনের মধ্যে খালি আঁচলটা দেখো, জাস্ট জাস্ট আঁচলটা দেখো, আঁচলটা খালি দেখো।
বাহ, ডুয়াল টোনের মধ্যে থাকছে নাকি? দেখুন দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকছে কিন্তু, ফুল ডুয়াল টোনের মধ্যে থাকছে।
হ্যাঁ আর ডুয়েল টন কিন্তু, ঠিক আছে, এটা পুরো ডুয়েল টন যাচ্ছে দেখো। পরে এ দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো বডিটা দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো খালি পুরো একদম সফটের মধ্যে এগুলো, পুরো সফট, যে কোনো বয়সে মানুষের ভালো লাগবে একদম, মানে ষোলো থেকে আশি পর্যন্ত পর্যন্ত মানুষ পরতে পারবে এই কালারটা, ঠিক আছে।
দাদা দেখিয়ে দিচ্ছে, দেখো দেখুন ফুল ডুয়েল টোন কিন্তু এটা, মানে পরলে যে কোনো বয়সের মানুষকে ভালো লাগবে। এটার দাম কিরকম হবে দাদা? একদম একদম রাইট। দাম কিরকম হবে এগুলোর?
এটার দাম যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এইট ফিফটিতে এই কালেকশন?
হ্যাঁ এইট ফিফটিতে এই কালেকশন পেয়ে যাবে একদম।
তা সত্যি দেবে তো? অনেকে দাম বলে দিতে পারে না কিন্তু।
আমাদের ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, ডাউনলোড করে নিয়ে এসে আপনি নিয়ে এসে কেনাকাটা করবেন, যা দেখবেন চালিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মানে ভিডিও চালিয়ে দেখে একদম কেনাকাটা করতে পারবে। বাহ,
আর আমরা এটা বলবো, যারা ভিডিওটা আমাদের স্ক্রিনে দিয়ে মানে শেয়ার করে আসবে, দশটা করে যদি শেয়ার করে আসে সেক্ষেত্রে আর একটু ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, দশটা শেয়ার করে ডিসকাউন্ট পেয়ে যাবে, এই দামের উপর ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ দশটা শেয়ার করে আসবে ডিসকাউন্ট দেবো, এই দামের উপর ডিসকাউন্ট দেবো একদম একদম একদম।
দেখো কথা দিচ্ছ, ভিডিওতে বলছো কিন্তু দিতে হবে কিন্তু,
যারা কেনাকাটা করতে হবে দশটা শেয়ার, কেন আপনার একটা শেয়ার অনেকে উপকার কাজে লাগতে পারে।
একদমই তাই। হুম, আর লোক কাছে পৌঁছে যাবে জিনিসটা।
এরকম হ্যাঁ এরকম একটা সিল যাচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়াম বালু এই সে কাঞ্জিবরমের মধ্যে যাচ্ছে প্রিমিয়াম।
বাহ, আরে প্রিমিয়াম কাঞ্জিবরমের মধ্যে।
আঁচলটা দেখো, পুরো আঁচলে এরকম কাজ থাকবে।
হুম,
আমি বডিটা দেখিয়ে দিচ্ছি, প্রিমিয়াম, পুরো সাইডে ইটকট কাজ করা আছে দেখো, ব্ল্যাক একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়ামের মধ্যে দেখুন। আর ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার, এখন তো ব্ল্যাক ট্রেন্ডিং দাদা।
দেখো শাড়িটা দেখো, ছোটো ছোটো মিনে করা আছে, এ দেখো দেখো একদম দেখতেই পাচ্ছ, একদম মানে হাতে না ধরলে বুঝতে পারবে না, একদম একদম মানে কি বলবো এগুলো, মানে মানে হাতে প্রিমিয়াম কালেকশন এগুলো যাচ্ছে।
দেখুন দেখুন পাড়ের কাজটা দেখুন কি সুন্দর কাজ, একদিকে চওড়া পাড় থাকছে, একদিকে পাতলা থাকছে, দেখুন সরু থাকছে, সরুর মধ্যে। আর ফুলের কাজগুলো দেখুন কত সুন্দর, প্রিমিয়াম কালেকশন একদম। দাম কি প্রিমিয়াম নাকি?
হ্যাঁ প্রিমিয়াম হয়ে যা, এইগুলো নেবে মার্কেটে নাই না করে আপনি যে কোনো দোকানে কিনতে যাবেন সাড়ে তিন থেকে চার হাজার টাকা দাম নেবে, আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকায় দেবো।
হুম, একদম একদম সতেরোশো পঞ্চাশ টাকা। আবার ইক্কতের কাজও রয়েছে দেখুন এখানে, ইক্কতের কাজও থাকছে এখানে, প্রিমিয়াম একদম পুরো, আর সফট একদম, আমি হাতে নিয়ে দেখছি তো একদম সফট কিন্তু।
আবার ইটকট, এগুলো কিন্তু প্রিমিয়াম, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো আমরা, একদম হাতে না ধরলে বুঝতে পারবেন না। এ একটা চলে আসো, এ দেখো এটা চান তানচুই সিল্কের মধ্যে যাচ্ছে, দেখো বডিটা আগে আঁচলটা দেখিয়ে দাও, পুরো সাইডে অল বডিতে কাজ করা আছে মিনে দিয়ে।
সতেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, তানচুয়ের মধ্যে। আচ্ছা, তানচুয়ের মধ্যে। হুম, আচ্ছা, এটা বডিটা রয়েছে।
এ দেখো আমি বডিটা দেখিয়ে দিচ্ছি, টানচুইর মধ্যে চলে আসছে, দেখো টানচুই অ্যাভেলেবেল, সব কালার, সব কাপড়ের কালার অ্যাভেলেবেল।
ওয়াও, এগুলো সব কালার অ্যাভেলেবেল তো দাদা? দেখুন আমি ফার্স্ট এটা দেখাই এদিকে, দেখুন পাড়ের কাজটা সেলফের কাজ থাকছে।
এই দেখো এই শাড়ির মধ্যে কিন্তু আবার সেলফের কাজ করা আছে, এ দেখো সেলফের কাজ করা আছে ভিতরে, মিনে আবার সেলফের কাজ করা আছে, এগুলো
বাহ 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 বাহ, দেখুন আর প্রতিটা কিন্তু মিনের কাজ করা থাকছে কিন্তু একদম।
মিনের কাজ করা আছে।
এদিকে আমি পাড়ের কাজ, দুটো পা সেম সেম থাকছে এদিকে। এগুলোর দাম কি থাকছে দাদা?
এর দাম যাচ্ছে মাত্র নশো টাকা। হ্যাঁ এগুলো আপনি যে কোনো দোকান থেকে বা যে কোনো ফেসবুক ব্লগার বা যে কোনো জায়গার থেকে কিনবেন, মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকার নিচে আপনি পাবেন না এগুলো, আমরা দিচ্ছি মাত্র নশো টাকায়।
নাইন হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছে।
এবার চলে আসছি দাদা হ্যান্ডলুমের কালেকশনের মধ্যে, দু হাজার পঁচিশে একদম ট্রেন্ডিং কালেকশন, এটা সেরা কালেকশন যেগুলো জামাই ষষ্ঠী উপলক্ষে দিচ্ছে এবং পুজোতে তো মানে উড়িয়ে চলবে এইসব ডিজাইনগুলো, ঠিক আছে।
হ্যান্ডলুমের কালেকশন, ট্রেন্ডিং কালেকশন দেখবো। আচ্ছা, চলবেই এগুলো। বাহ, এবার তার আগে দাদা লোকেশন জিজ্ঞেস করবো, তোমার দোকানের নাম কি আছে, কোথায় আছে?
আর তার আগে লোকেশন হচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে Santipur Alur Math Babai Saree Center, শপের নাম বাবাই শাড়ি সেন্টার।
Babai Saree Center। আচ্ছা,
আপনি যেখান থেকে আসবেন, শান্তিপুর তো অনেকে চেনা, যারা চেনেন না শান্তিপুর মানে শিয়ালদা থেকে যারা আসবেন শান্তিপুর একদম লাস্ট অফিস গুপ্তিপাড়া হয়ে, আর যারা হাওড়া থেকে আসবেন মানে ঘাট পেরিয়ে আসতে হবে।
হ্যাঁ,
আর সবচেয়ে ভালো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে নেবো।
আচ্ছা চলুন দেখে নিই।
আর তার আগে আমরা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো মানে হ্যান্ডলুমের কালেকশন চলে আসছে এগুলো, ঠিক আছে।
ওয়াও, হ্যান্ডলুমের কালেকশন।
এগুলো এগুলো প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে, এগুলোর দাম যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা উইথ বিপি, একদম জামাই ট্রেন্ডিং উইথ বিপি থাকবে, ঠিক আছে, উইথ বিপি।
কি দাম দাদা এগুলো? মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর জামা ষষ্ঠী ট্রেন্ডিং শাড়ি কিন্তু এটা এবারে দু হাজার পঁচিশের। হুম, উইথ বিপি দিয়ে থাকছে। বাহ,
এরকম সেই মাল কটন ভাইরাল, ভাইরাল মাল কটন চলে আসছে।
ওয়াও, সেই লাভ সাইন। হুম, শাড়ি ভর্তি খালি ভালোবাসা।
হ্যাঁ এরকম একদম মানে খুব সফট, এটা খুব সফট, মানে ধরে ধরলে বুঝতে পারবে, প্রচুর প্রচুর।
আর সফটের মধ্যে এগুলো কালার পেয়ে যাবে তো সব, প্রচুর কালার পেয়ে যাবে পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে।
এর দাম যাচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, এটা একদম অফারে দিচ্ছি পাঁচশো নিরানব্বই টাকায়, ঠিক আছে।
হুম,
এই একটা কালেকশন চলে আসছে, দেখো এই একটা কালেকশন দেখাচ্ছি বরফি খাদির মধ্যে, খুব ট্রেন্ডিং এর মধ্যে চলছে, ঠিক আছে, খুব মানে সফট আর নরম।
বাহ, হুম হুম,
এর দাম যাচ্ছে তিনশো ষাট টাকা, তিনশো ষাটে চলে আসবে, তিনশো ষাটে চলে আসবে এগুলো, ঠিক আছে।
তিনশো ষাট, থ্রি সিক্সটির মধ্যে। প্যারেট গ্রিনের কালারটা দেখুন, যা শাড়িটা
এ দেখো এগুলো হচ্ছে মানে একদম কাঁচা স্টিচের কাজ করা আছে, পুরো কাঁচা স্টিচের কাজ করা আছে শাড়িটাই, ঠিক আছে, একদম মানে নিখুঁত কাজ, একদিকে হ্যাঁ সরু পাড়।
কালার স্টিচের কাজ রয়েছে, একদিকে চওড়া পাড় আছে, একদিকে সরু পাড়। হুম,
আর এগুলো হচ্ছে মানে স্ল্যাব খাদির মধ্যে যাচ্ছে, হ্যাঁ এগুলোর দাম যাচ্ছে চারশো টাকা মাত্র, ফোর হান্ড্রেড, এর কালার অ্যাভেলেবেল।
স্ল্যাব খাদির মধ্যে। বাহ, ফোর হান্ড্রেড, চারশো টাকার মধ্যে।
এ দেখো সে ভাইরাল টিস্যুর মধ্যে যাচ্ছে, খুব সুন্দর, খুব ট্রেন্ডিং।
হুম, ওয়াও, ভাইরাল টিস্যু।
এ হলো ডুয়েলটা নয়, প্রচুর কালার অ্যাভেলেবেল, ট্রেন্ডিংয়ে চলছে।
হুম
দেখো পাটটা দেখো, জাস্ট পাটটা দেখো, একদম কোয়ালিটি মানে ধরে মানে কি বলবো এগুলো।
হুম, দাম কি হবে?
এর দাম যাচ্ছে তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে এগুলো, ঠিক আছে।
তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবে, থ্রি এইটটির মধ্যে। হুম,
এই একটা যাচ্ছে খাদির মধ্যে, লাইট কালারের মধ্যে, এ দেখো একটা খাদির মধ্যে যাচ্ছে, খুব সুন্দর এগুলো, মানে এগুলো যারা বয়স্ক মানুষ আছে তারাও পরতে পারবে, যারা ইয়ং আছে তারাও পরতে পারবে, সবাই সবাই একদম মানে হাতে ধরে, হ্যাঁ একদম সবাই সবাই একদম মানে গুটিয়ে ফেলতে পারবে, ঠিক আছে।
লাইট কালারের মধ্যে একদম। হুম, খাদি কালেকশন, রাইট। সব সব এজের মানুষরা পড়তে পারবে। ওই আট থেকে আশি, তোমার যেটা একদম ট্রেন্ডিং লাইন, আট থেকে আশি সবাই পড়তে পারবে। হুম,
এই কাপড়গুলো এর দাম যাচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি, তিনশো আশি টাকায়, থ্রি এইটটি।
এই দেখো, এই দেখো টেম্পেল পাড়ের মধ্যে স্ল্যাব খাদি যাচ্ছে, টেম্পেল পাড়ের মধ্যে একদম ইট করা ইটকট করা, টেম্পেল টেম্পেল পাড় আছে, দেখতেই পাচ্ছ, পুরো প্লেনের মধ্যে যাচ্ছে এগুলো, স্ল্যাব খাদির মধ্যে তিনশো সত্তর টাকা দাম, Three seventy only, তিনশো সত্তর টাকায় চলে আসবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর ইকত করা একদম শাড়িটা, ইকত করা আছে। হুম হুম, টেম্পলের মধ্যে। বাহ, স্ল্যাব খাদির মধ্যে three seventy. হুম হুম,
এই একটা দেখো হাতে বোনা একদম খাদির মধ্যে, দেখো খুব সুন্দর, একদম একদম ধরলে বুঝতে পারবে, খুব সুন্দর, একদম খাদির মধ্যে যাচ্ছে এগুলো।
আচ্ছা, হাতে বোনা। বাহ, হাতে বোনা খাদির মধ্যে পাচ্ছ।
এগুলোর দাম যাচ্ছে চারশো তিরিশ টাকা, ফোর থার্টি, এগুলো চারশো তিরিশ টাকা।
ফোর থার্টি, হুম, তিন চারশো তিরিশ টাকা।
এ দেখো আজরাকের মধ্যে চলে আসছে এগুলো, আজরাক, আজরাকের মধ্যে চলে আসছে এগুলো, আজরাকের মধ্যে, হ্যাঁ আজরাক কালেকশন দেখো খুব সুন্দর এগুলো, কটনের পুরো, হ্যাঁ এ দেখো খুব সুন্দর এগুলো, এর দাম যাচ্ছে মাত্র ছশো তিরিশ টাকা, হ্যাঁ ছশো তিরিশ টাকা চলে আসবে এগুলো।
বাহ, আজরাকের মধ্যে কালেকশন, এগুলো আজরাক কালেকশনে পেয়ে যাচ্ছেন, কটনের মধ্যে। আচ্ছা, হুম, সিক্স থার্টি, ছশো তিরিশ টাকার মধ্যে।
এ দেখো একটা মটকা হ্যান্ডলুম, এগুলো কারা সারা শান্তিপুরে আপনি খুঁজে পাবেন না এই হ্যান্ডলুমটা, ঠিক আছে, একদম মানে স্ক্রিনশট দিয়ে যে কাউকে পাঠাবেন আপনি, একদম হ্যাঁ যে কাউকে পাবেন না।
আচ্ছা আচ্ছা, মটকা হ্যান্ডলুম, এর মধ্যে ইক্কত করা রয়েছে কিন্তু,
এর মধ্যে ইটকট করা আছে মটকা হ্যান্ডলুম, এর দাম যাচ্ছে সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকা চলে আসবে।
মাত্র সাতশো টাকা। বাহ, শাশুড়ি মাকে দেওয়ার ভালো জিনিস তো একদম।
দেখতেই পাচ্ছেন পাটটা খালি দেখুন, একদম। এইসব শাড়ি আপনি মলে বা যে কোনো জায়গায় কিনতে যাবেন চোদ্দোশো থেকে পনেরোশো টাকা দাম নেবে, ঠিক আছে।
বাহ, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন একদম সাতশো টাকায়।
এ দেখো, দেখো একদম ইটকত কাজ করা আছে, মাত্র মাত্র পেয়ে যাবেন সাতশো টাকা। এর প্রায় কুড়ি পঁচিশটা কালার হবে। এই একটা ইটকতের মধ্যে যাচ্ছে, দেখো খুব সুন্দর এগুলো কালেকশনগুলো, মানে ধরলে হাতে ধরলে বুঝতে পারবে, একদম জাস্ট অসাধারণ এগুলো, ঠিক আছে।
হুম, রাইট, হুম, অসাধারণ কালেকশন। হুম,
এদের এগুলোর দাম যাচ্ছে চারশো তিরিশ টাকা, হ্যাঁ ফোর থার্টি।
ফোর থার্টি।
এই একটা যাচ্ছে রিলেনের মধ্যে, রিলেনের আমাদের প্রচুর ভ্যারাইটি আছে, সব রকম একটা ভিডিও দেখানো সম্ভব হয় না, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
প্রচুর ভ্যারাইটি আছে, তারা হোয়াটসঅ্যাপ বা এসে কন্ট্যাক্ট করবেন, তারা দেখতে পারবেন, ঠিক আছে।
একদম।
আর রথযাত্রা আর জামাই ষষ্ঠী আর রথযাত্রা উপলক্ষে যারা এসে কেনাকাটা করবেন তাদের বিশেষ বিশেষ ছাড় থাকবে, সেটা আপনি আসলে হ্যাঁ ডিসকাউন্ট তো আপনি শেয়ার করলে ডিসকাউন্ট তো পাচ্ছেনই, আর বিশেষ বিশেষ ছাড় থাকবে আপনি এসে কেনাকাটা করলে, যেটা আপনি ফোনের মাধ্যমে কেনাকাটা করলে ওটা পাবেন না, তাই এসে কেনাকাটা করতে হবে।
আর শেয়ার করে দশটা শেয়ার করার ডিসকাউন্ট তো পেয়েই যাচ্ছেন, দাদা আগেই বলেছে। হুম, আচ্ছা, এসে কেনা করলে বেশি ছাড় পেয়ে যাবে।
হুম, এরকম এটা যাচ্ছে রিলেনের মধ্যে যাচ্ছে, এ পুরো হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট, এগুলো কোনো কালার উঠবে না কিন্তু, হ্যাঁ না না কোনো কালার উঠবে না, এগুলো হ্যান্ড একদম পাকা রঙের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো হ্যান্ড প্রিন্ট আছে, এগুলো ধুলে উঠবে না তো? হুম, ওয়াও, কি সুন্দর দেখুন কালেকশন।
এরকম খুব সুন্দর এগুলো দেখতে পাচ্ছ, পুরো রিলেনের মধ্যে যাচ্ছে। এটা আমার ছশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সিক্স সিক্স ফিফটি।
দাম কি আছে দাদা এটা? সিক্স ফিফটি মাত্র।
এগুলো যে কোনো মলে যাবেন ষোলোশো থেকে সতেরোশো টাকা দাম নেবে এগুলো।
হুম, আচ্ছা দাদা জামদানি দেখাবেন আজকে?
হ্যাঁ জামদানিতে চলে আসছি আমরা, জামদানিতে প্রচুর কালেকশন, সব তো একটা দেখা সম্ভব হয় না, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে।
সেটাও ঠিক, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এত কালেকশন রয়েছে।
হ্যাঁ ভিডিও তো বড় হয়ে যায়, দেখো যা যা কিছু জামদানি দেখিয়ে দিচ্ছি দেখো সফটের মধ্যে।
আচ্ছা, জামদানি স্টার্টিং প্রাইস কি থাকছে তোমাদের দাদা?
জামদানি আমাদের একশো আশি থেকে শুরু, সেটাও দেখিয়ে দিচ্ছি।
ওয়ান এইট্টি অনলি, একশো আশি থেকে জামদানি পেয়ে যাবেন দেখুন।
ওয়ান এইট্টি কত নেবেন, হাজার হাজার পিস নেবেন, ঠিক আছে, একশো আশি থেকে দেখো হাজার হাজার পিস দিয়ে দেবো একশো আশি টাকায়।
বাহ, দেখুন।
এ দেখো এই একটা যাচ্ছে, দেখছো, এগুলো ব্লাউজ পিস দেওয়া থাকবে, এগুলো এগুলো যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি।
আচ্ছা, ফাইভ ফিফটির মধ্যে,
দেখো জাস্ট কালেকশনটা দেখো, এগুলো কিন্তু সুরাট নাই, সব আমাদের রেশম বাই রেশমের কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
রাইট। হুম,
এ দেখো এই একটা যাচ্ছে, এগুলো হচ্ছে দেখো খুব সুন্দর এগুলো কাজ করা দেখতেই পাচ্ছ, এগুলো কপারের মধ্যে আছে, এগুলো ব্লাউজ পিস থাকবে, এগুলো ব্লাউজ পিস থাকবে সব কটা কাপড়ে।
বাহ, কপারের মধ্যে। আচ্ছা, বিপি থাকবে।
হ্যাঁ এই দেখো উইথ বিপি, দেখো বি, এ দেখো বিপিটা আলাদা করা যাচ্ছে, দেখো এ দেখো বিপি, ঠিক আছে, হ্যাঁ বিপিটা কাজ করা থাকবে, দেখো দেখতেই পাচ্ছ।
আচ্ছা, বিপিটা দেখ, বিপিটা খুলে দেখাও দেখি কীরকম। বিপিটা দেখাও, কাজ করা থাকছে বিপির মধ্যে না? বাহ, বিপির মধ্যেও কাজ করা থাকছে
এর দাম যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটির মধ্যে যাচ্ছে।
সেভেন ফিফটির মধ্যে। এগুলো কালার সব অ্যাভেলেবেল তো?
প্রচুর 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 কালার পাবে।
হুম,
এ দেখো এগুলো যাচ্ছে একশো নব্বই টাকা মাত্র, ওয়ান নাইনটি মাত্র, একশো নব্বই টাকায়।
ওয়ান নাইনটি মাত্র। মানে একশো নব্বই কালেকশন দেখিয়ে দিচ্ছে, মুখে কিন্তু না, সত্যিটা দেখিয়ে দিচ্ছে কিন্তু।
এ দেখো একশো নব্বই টাকায়, যা যত পিস চাইবেন তত পিস পাবেন, দুশো আড়াইশো তিনশো যা যত পিস চাইবেন, ঠিক আছে, প্রচুর।
আচ্ছা, এত স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ এ দেখো এই একটা কালেকশন দেখিয়ে দিই, এইসব জামদানি এগুলো সফটের মধ্যে যাচ্ছে কিন্তু, হ্যাঁ এগুলো কোথাও কালেকশন আপনি খুঁজে পাবেন না, এগুলো সারা চত্বর খুঁজে বেড়াবেন, এ দেখো এগুলো কোথাও পাবেন না।
হুম হুম, সফটের মধ্যে। বাহ, দেখুন কত স্টক, কত কালেকশন।
এ দেখো দেখতেই পাচ্ছ, এ দেখো পুরো অল বডি কাজ করা আছে।
হুম, বাহ, এটা কি দাম পড়বে দাদা?
এগুলো যাচ্ছে চারশো আশি টাকা চলে যাবে। চলে আসো, আমি একশো আশি টাকার মালটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ফোর এইট্টি। আচ্ছা চলো ভেতরে, চলো ভেতরে দেখো স্টক দেখো, ভেতরে ভর্তি ভর্তি স্টক আছে।
আরও প্রচুর কালেকশন আছে, ঠিক আছে, প্রচুর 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 কালেকশন, ঠিক আছে।
এখানে বক্সের আইটেম আছে দেখুন, মানে অ্যাকচুয়াল যে প্রপার হোলসেলার কাকে বলে সেই হোলসেল ঘরে চলে এসেছি কিন্তু আমরা।
এ দেখো এ দেখো প্রচুর কালেকশন পাবে এখানে একশো আশি টাকায়, দেখো সব একশো আশি টাকার কালেকশন, সব একশো আশি।
দেখুন এখানেও দেখুন একশো আশি টাকার কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন ওয়ান এইট্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
কত পিস নেবে, হাজার হাজার কালার, হাজার হাজার পাবেন, ঠিক আছে। এগুলো যাচ্ছে, এগুলো এ দেখো সব যাচ্ছে, দেখো হাজার হাজার কালেকশন যাচ্ছে, প্রচুর কালেকশন যাচ্ছে।
এখানেও দেখুন, হুম,
দেখো এখানে আপনি হ্যান্ডলুম পেয়ে যাবেন সব, ঠিক আছে, হ্যান্ডলুম পেয়ে যাবেন, সব তো দেখানো সম্ভব হয় না, এগুলো সব পেয়ে যাবেন এখানে, এ টু জেড আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা এইখানেও দেখাচ্ছি দেখুন, ওয়াও, হ্যান্ডলুমের কালেকশন দেখুন। হুম, স্টক কিন্তু প্রচুর দাদা, এর জন্য কোথায় আসতে হবে?
এর জন্য শান্তিপুর, আমাদের জায়গার নাম হচ্ছে শান্তিপুর Alur Math, ঠিক আছে। আমাদের শাড়ি সেন্টার নাম হচ্ছে বাবাই শাড়ি সেন্টার।
হুম হুম, আচ্ছা,
যে কোনো মানে আপনি এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনার আমরা গাইড করে নেবো।
হুম হুম,
আর আপনাদের কোনো যদি অসুবিধা হয় আপনি মানে আমাদের তো আছেই, ঠিক আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার তো রয়েছে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া তাই রয়েছে। হ্যাঁ
আপনাদের যারা ভাবছেন যে আসতে পারবো না, তারা ফোনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, WhatsApp করবেন, আপনারা মাল ডেলিভারি আমরা সারা অল ইন্ডিয়ায় ডেলিভারি করে থাকি, ঘরে বসেও আপনি পেয়ে যাবেন।
হুম মানে ঘরে বসে মাল পেয়ে যাবে, ভিডিও কলে মাল দেখাবে।
হ্যাঁ, এবং কি এক পিস শাড়িও আপনি পাবেন,
আচ্ছা, মানে যারা জামাই ষষ্ঠীর জন্য এক পিস শাড়ি কিনতে চাইছেন, এই শাড়িগুলো থেকে পছন্দ করে শাশুড়ি মাকে দেওয়ার জন্য বা নিজের জন্য, সেটাও করতে পারেন। যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তারাও করতে পারেন।
টোটালটাই পাবেন।
প্লাস যারা হচ্ছে ঘরে বসে ব্যবসা করতে চাইছেন খুব কম টাকা পুঁজি নিয়ে, মাত্র পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে, তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বাবাই শাড়ি সেন্টারের সাথে কথা বলতে পারেন।
আর সবচেয়ে ভালো আপনি এসে কেনাকাটা করুন, সবচেয়ে ভালো হয়। আপনি দশটা মাল থেকে পাঁচটা নিতে পারবেন, প্রচুর আইটেম।
রিকোয়েস্ট করে প্রথমবার অন্তত একবার আসুন, হুম, তারপরে তো ঘরে বসে সারা জীবন মাল কিনতেই পারবেন,
আপনি আসুন, একবার আসুন, এসে দেখে কেনাকাটা করুন। হ্যাঁ, এটা আমরা কেউ বলবে না, খালি আমরাই বলবো যে এসে কেনাকাটা করতে। কেউ অনেকেই আছে বলবে না, কিন্তু আমরা বলবো আসুন, এসে দেখে কেনাকাটা করুন, হাতে কোয়ালিটি যাচাই করুন, করে আবার কেনাকাটা করুন।
হাতে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বুঝতে পারবেন। একদম একদম
এবং কি আসলে যে আপনার কিনতে হবে এরকম কোনো কথা নেই, আপনি যাচাই করে দেখতে পারেন।
রাইট রাইট thank you দাদা, আজকে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য, অফার দেওয়ার জন্য।
অবশ্যই।
নেক্সট টাইম আবারও আসবো বাবাই শাড়ি সেন্টার আরও কালেকশন নিয়ে। Till then good bye and take care.